পরে লাইভে এসেছি, কে কোথায় আছেন একটু জয়েন্ট হবেন। আর দেখুন আমার ব্যাক ক্যামেরায় কারা আছে, আমিও আছি, এরাও আছে। এইবার রয়েছে সবাই। গরমে সবাই জল খাবে, ঠিক আছে? জল খেতে আবার যাবে কিন্তু। এ দুষ্টু সোনা, সোনা মনা, আমার লাল্লি দুষ্টু, জল খাবে না? জল, জল খাবে তো? এ আবার দৌড়াদৌড়ি করছে কেন? সব দৌড়াদৌড়ি করছে বন্ধুরা। আসো আসো, জলের বোতলটা নিয়ে আসো দেখি। এই যে গ্লাস, দেখি কে কে জল খায়। আসো জল খাও, জল খাবা গ্লাসে? ঝিঝি পোকা ডাকছে, কি গরম ধরেছে, প্রচন্ড গরম ধরেছে। কোথায় কাউকে দেখতে পাচ্ছি না, 1 মিনিট হয়ে গেল। নাও জল খাও, এনে জল খা, জল খা, জল খা, এনে আয় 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 আয়, জল খাবি আয় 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 আয়, কেউ নেই কোথাও, আয় এনে জল খাবি আয়, আয় নে, এনে এনে খাবি না, খাবি না, জল খাবি না, এনে এই নে, এনে খা, এখানে খা। আম গাছে ছিল সবাই, আম গাছে ছিল, কেউ আসেনি এতক্ষণ। যাই হোক আমিও জানি।